প্রথম বিশ্বযুদ্ধের পর পুরো ইউরোপে আগুন জ্বলে। এই সময়ে একটি নতুন স্বৈরশাসক রাজার আবির্ভাব হয়। তিনি ইতালি ক্ষমতা স্থাপন করে ছয় হাজার ইহুদিকে হত্যা করে সাত হাজারেরও বেশি ইহুদিকে ইতালি থেকে বের করে দেয়। এই জন্য ইউরোপের অনেক দেশ তাকে হিটলারের ভাই বলে। এমনকি পুরো ইতালিতে ফ্যাসিবাদ জন্ম দেয়। কে এই রাজা যে হিটলারের মতো তার রাজ কায়েম করেছেন? তার পুরো নাম বেনিতা এমিলকেয়ার আন্দ্রে মুসোলিনি। প্রথম বিশ্বযুদ্ধে ইতালির প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এই যুদ্ধে ইতালির প্রায় বারো মিলিয়ন ডলারের অধিক খরচ হয়েছিল এবং অনেক ইতালির সৈন্য নিহত হয়। ইতালি পুরো দেউলিয়া হয়ে যায়। মুসোলিনি ক্ষমতায় আসার পর শক্তভাবে ইতালির অর্থনীতি ঘুরে দাঁড়ায় বিশ্বের উন্নত অবস্থানে। উনত্রিশ জুলাই আঠারোশো চুরাশি ডোভিয়া ডি প্রাডিপিও ছোট এই গ্রামে ওই সময় মুসোলিনি জন্মগ্রহণ করে। পরবর্তীতে এই জায়গার নাম বদলিয়ে বানানো হয় ডিউস টাউন। মুসোলিনির মা ওই সময় ডিউস টাউন স্কুলে কাজ করেন। তার মায়ের নাম রোসা, তার বাবা আলেসান্দ্রো মুসোলিনি। তিনি পেশায় ছিলেন সে সময়ের সোশ্যালিস্ট পার্টির একজন সক্রিয় কর্মী। মুসোলিনি ছোটবেলা থেকেই ছিলেন ভীষণ ডানপিঠে। বিভিন্ন সময় স্কুলের বিভিন্ন কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেন। উনিশশো দুই সালে সুইজারল্যান্ডে চলে যান। মাঠ পর্যায়ে তার অসাধারণ কর্মদক্ষতার জন্য সোশ্যালিস্ট পার্টির নেতাকর্মীদের কাছে খুবই জনপ্রিয় এক ব্যক্তিত্বে পরিণত হন মুসোলিনি। সুইজারল্যান্ডের জনগণের মাঝে তার রাজনৈতিক মতাদর্শের সংখ্যা দিনে দিনে বাড়তে থাকায় সুইস কর্তৃপক্ষ চিন্তিত হয়ে পড়ে। ফলে সুইস সরকার মুসোলিনিকে দেশ থেকে বহিষ্কারের নির্দেশ দেয়। তারপরে মুসোলিনি উনিশশো চার সালে ইতালিতে ফিরে এসেই মুসোলিনি শুরু করলেন তার লেখালেখির জীবন। প্রথমে স্থানীয় এক পত্রিকায় সোশ্যালিস্ট পার্টির মতাদর্শ তুলে ধরে নানা প্রবন্ধ লিখতে থাকেন। ক্রমাগত লিখে চললেন একের পর এক প্রবন্ধ, সম্পাদকীয় মন্তব্য। উনিশশো বারো সালে ইতালির সোশ্যালিস্ট পত্রিকা দৈনিক অবন্তীর সম্পাদক নির্বাচিত হলেন তিনি। মুসোলিনির একটি অদ্ভুত পাওয়ার আছে। তিনি কথা বলা শুরু করলে মানুষ তার কথা অনেক মনোযোগ দিয়ে শোনেন। মুসোলিনি পার্টির সিদ্ধান্ত অমান্য করে দেশকে মিত্রপক্ষের সমর্থনের যুদ্ধে যোগ দিতে আহ্বান জানালেন। এর সমর্থনে পত্রিকায় প্রকাশ করতে লাগলেন নানা প্রবন্ধ। পার্টির নির্দেশিত লাইন থেকে সরে গিয়ে মুসোলিনির এ ধরনের একক সিদ্ধান্তের কারণে দল অস্বস্তির মুখে পড়ে। এভাবে দলের নীতি আদর্শ থেকে বিচ্যুত হওয়ায় মুসোলিনিকে দল থেকে বহিষ্কার করা হয়, সঙ্গে পত্রিকার চাকরিটিও হারাতে হয়। তারপরে মুসোলিনি উনিশশো পনেরো সালে ইতালীয় সেনাবাহিনীতে যোগ দেন এবং সক্রিয়ভাবে সম্মুখ যুদ্ধে অংশ নেন। যুদ্ধে তিনি অসাধারণ ভূমিকার জন্য সেনাবাহিনীতে পদোন্নতি পান। পরবর্তীতে যুদ্ধে আহত হলে তিনি সেনাবাহিনী থেকে পদত্যাগ করে চলে আসেন। পরে উনিশশো আঠারো সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে তিনি প্রথম একনায়কতন্ত্রের উত্থানের কথা বলেন। তিনি এক প্রকাশ্য সভায় বলেন, ইতালিতে এমন এক ব্যক্তির প্রয়োজন যিনি ইতালির রাজনীতির আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যথেষ্ট নির্মম এবং শক্তিমান। এর তিন মাস পর বোলোগনা শহরে আয়োজিত এক সভায় বক্তৃতা দিতে গিয়ে তিনি ইঙ্গিত করেছিলেন যে তিনি নিজেকে ইতালির সেই ব্যক্তি হিসেবে প্রমাণ করতে প্রস্তুত। পরের বছরই মুসোলিনি তার এই উচ্চাভিলাষ সমর্থনের জন্য অবসরপ্রাপ্ত সরকারি আমলা, অসন্তুষ্ট সুশীল সমাজের প্রতিনিধি, অস্থির বিপ্লবীরা এবং অবসরপ্রাপ্ত সৈন্যদের নিয়ে নতুন রাজনৈতিক দল গড়ে তোলেন। ইতালির সব শহরেই ফ্যাসিস্ট পার্টির জন্য নতুন কর্মী সমর্থক নিতে শুরু করেন। বিভিন্ন শহরে ফ্যাসিস্ট দলের সংগঠন গড়ে উঠতে লাগলো। তার বক্তৃতার ধরন, চমৎকার বাচনভঙ্গি, তার ব্যক্তিত্ব সবকিছুতেই মুগ্ধ হয়ে পড়েন দলের এবং দেশের মানুষ। ফলে দলের একচ্ছত্র নেতা হয়ে উঠতে খুব বেগ পেতে হয়নি তাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির হালাত অনেক খারাপ হয়ে যায়, যা কোনোভাবে ছোটখাটো দুর্বল দেশ হিসেবে মানতে চায় না। মুসোলিনি রোমান সাম্রাজ্যের মতো অনেক শক্তিশালী দেশ হিসেবে ইতালিকে কন্ট্রোল করতে চান। পরে একটি দল তৈরি করে যার নাম ব্ল্যাক শার্ট নামে পরিচিতি লাভ করে। পুরো ইতালির কন্ট্রোল তার হাতের মুঠোয় নিয়ে যায়। যে তার কথার খেলাপ করতেন তাকে যে পানিশমেন্ট দিত তা দেখে তার বিরোধী পার্টিরা ভয়ে কথা বলতেন না। আস্তে আস্তে ভয়ঙ্কর দল ব্ল্যাক শার্ট অনেক বড় হতে শুরু করেন। উনিশশো তেইশ পর্যন্ত দুই লাখ লোক যোগ দেয় এই দলে। জুন উনিশশো তেইশ মে একটি নতুন বিল পাশ করে, যেখানে সাধারণ জনগণের আয় ব্যয় হিসাব করে নানা পেশার কাজে সরকার অনেক সুযোগ সুবিধা দেয়। তা দেখেই ইতালির সাধারণ জনগণ চিৎকার করে মুসোলিনিকে শ্রদ্ধা জানায়। উনিশশো পঁয়ত্রিশ সালে মুসোলিনি ইতালির পাওয়ার দুনিয়ায় ভর দেখাতে ইউথোপিয়া দেশের উপরে হামলা করেন। ইউথোপিয়া দেশের সেনাকে চোখ বন্ধ করে হত্যা করা শুরু করে, অনেক শহর অঞ্চল আগুনে জ্বালিয়ে দেয়। এই যুদ্ধ উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো একচল্লিশ পর্যন্ত চলে। মুসোলিনি ইউথোপিয়া দেশকে নিউ ইতালি বানানো শুরু করে দেয়। অ্যাডলফ হিটলার এই সময় নাজিসম অনেক তেজি ভয়ানক হিসাবে স্বীকৃতি পায়। এই সুযোগে জার্মান মুসোলিনির অবিশ্বাস্য অভিজ্ঞতা দেখে দুই দেশের মাঝে বন্ধুত্বের নতুন একটি চুক্তি স্বাক্ষর হয়, যেখানে দুই দেশের জরুরতে সেনাবাহিনী আদান প্রদান করতে পারবে। তার কিছুদিন পর হিটলার পোল্যান্ড আক্রমণের জন্য সিদ্ধান্ত নেয়। মুসোলিনির সাথে শেয়ার করলে তিনি এই যুদ্ধে যোগ দিতে চায়নি, কিন্তু জার্মান আর ইতালির চুক্তি স্বাক্ষর হয়, সেই কারণে মুসোলিনি পিছে সরে আসতে পারে না। পোল্যান্ড আক্রমণের কিছুদিন পরে ইউকে ফ্রান্স জার্মানির সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। ইতালি পাঁচ দিনে আলবেনিয়া দখল করে, তারপরে গ্রিস মিশর দখল করে। তা দেখে হিটলার ইতালিকে মাদাত করার জন্য অনেক সেনা সৈন্য দেয়। লিডার নামে বিশ্বে মুসোলিনি পরিচিতি পাওয়া শুরু করেন। দশ জুন উনিশশো চল্লিশ ব্রিটেন ফ্রান্স মিলে ইতালির উপর হামলা চালানো শুরু করে। এই অ্যাটাক করার উদ্দেশ্য ছিল অল কান্ট্রি থেকে ইতালির সৈন্য বের করবে। এই অপারেশনে ইতালির আর্মির অনেক লস হয়। মুসোলিনি আর্মির এই কন্ডিশন দেখে হিটলার ওই সময় তার সাথে চুক্তি ক্যান্সেল করে দেয়। মুসোলিনি বুঝতে পারে তিনি এই জন্মে পুরোদমে ফেসে গেছে। উনিশশো বিয়াল্লিশ কাসাব্লাঙ্কা ইউকে পিএম মার্কিন প্রেসিডেন্ট মিলে ইতালিকে অল কান্ট্রি থেকে মুছে ফেলবে। এই কথা শুনে ইতালির ফরম্যান কিং বিগ টেন ইমানুল থ্রি কো মেলা। তারপরে তিনি সিদ্ধান্ত নেয় মুসোলিনিকে ক্ষমতাচ্যুত করে পিয়েট্রো ব্যাডোগিলো ক্ষমতায় বসায়। পিয়েট্রো ব্যাডোগিলো ক্ষমতায় আসার দুই সপ্তাহ পর ফ্যাসিস্ট গ্র্যান্ড কাউন্সিল পঁচিশ জুলাই উনিশশো তেতাল্লিশ সালে মুসোলিনিকে ক্ষমতা থেকে অপসারণ করে এবং তাকে গ্রেফতার করে কারাগারে বন্দী করা হয়। ক্যাম্পো ইম্প্যারেটর এই জেলে বন্দী করে রাখেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলার অধপতনের পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে সুইজারল্যান্ডে পালাবার সময় তিনি কমিউনিস্ট প্রতিরোধ বাহিনীর হাতে ধরা পড়েন এবং পনেরো সদস্য সহ তাকে হত্যা করা হয়। এখনও ইতালির অনেক মানুষ মুসোলিনিকে ভালো নেতা হিসেবে গণ্য করে, তাকে প্রতি বছর শ্রদ্ধা জানায়। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার মতামত জানাতে ভুলবেন না।